আজ আবার ভিডিওতে আসতে বাধ্য হলাম। সকালবেলা থেকেই মনটা ভীষণ ভারাক্রান্ত, কারণ আজ সকালবেলায় সংবাদপত্র এই সময় ডিজিটাল প্ল্যাটফর্মে দেখলাম আরেকজন আরেকজনের অমূল্য জীবনের বলিদান। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মালবাজার থানা, মালবাজার মহকুমার তে বাড়ি, শান্তিমণি এক্কা, বয়স আটচল্লিশ, অপরিকল্পিত এসআইআরের জন্য প্রাণ দিলেন। আমরা দেশবাসী এর আগে অনেক অপরিকল্পিত সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া দেখেছি। দেখেছিলাম নোটবন্দি, যেখানে অজস্র অমূল্য প্রাণ গেছে। এরপরে দেখেছি অপরিকল্পিত অপরিকল্পিত বা লকডাউন, যার ফলে আবার অজস্র লোকের মৃত্যু। আবার এখন যুক্ত হলো তার মধ্যে অপরিকল্পিত আরেকটা এসআইআর, যার জন্য চলে গেল আমাদের মধ্যে থেকে শান্তিমণি এক্কা। আমি তার আত্মার শান্তি কামনা করি এবং পরিবারকে সমবেদনা জানাই। এসআইআর নিশ্চয়ই করা যেত, এসআইআর হবে, হওয়া উচিত, নিশ্চয়ই করা উচিত, এর মধ্যে কোনো ভুল নেই। ভুল হচ্ছে তড়িঘড়িতে, ভুল হচ্ছে সময়, ভুল হচ্ছে পদ্ধতিতে। কেন দু মাসে এসআইআর? বিদেশিরা কি দু মাসে বাড়ি চলে যেত? দু বছরে হলে কি তারা সবাই যে যার স্থানে চলে যাওয়ার সম্ভাবনা ছিল? এটা যদি দু বছর ধরে হতো বা সময় নিয়ে হতো, আমি সময় দু বছর তিন বছর বলছি না, সময় নিয়ে হতো, তাহলে কি মৃত লোকেরা জীবিত হয়ে যেত? প্রশ্ন থাকবে, প্রশ্ন আছে যে সময় নিয়ে করলে মৃত লোকেরা জীবিত হতো কি না, সময় নিয়ে করলে বিদেশিরা দেশ তাদের নিজের নিজেদের দেশে চলে যেত কি না, এ সমস্ত প্রশ্নের উত্তর থাকবে।
আশা করি যারা সিদ্ধান্ত নিয়েছেন তারাও এই সিদ্ধান্তের তারাও এই উত্তরগুলো পাবেন না। দয়া করে ভেবে দেখবেন, প্রতিবাদ করুন, কারণ প্রতিবাদ করার সময় এসে গেছে। একটার পর একটা প্রাণ যাওয়া কোনো কাঙ্ক্ষিত ঘটনা হতে পারে না। নমস্কার।